আজকে আমি পটল কিনলাম, লাল শাক কিনলাম, অন্যান্য সবজি কিনলাম। গত সপ্তাহে যেভাবে কিনছিলাম তার চাইতে আজকে কমে কিনছি, এতে আমরা স্বস্তি বোধ করছি।
শরীয়তপুর পালং বাজারে বাজার করতে আসছি। নিত্য প্রয়োজনীয় বাজার যেমন শাকসবজি, কাঁচা তরকারি, মাছ। তবে এই গত চার পাঁচ দিনের আগের থেকে আজকে বাজারে অনেক জিনিসেরই সহনীয় পর্যায়ে আসছে। যেমন তরকারি আজকে পেঁপে কিনলাম তিরিশ টাকা, আগে ছিল পঞ্চাশ টাকা। কাঁচামরিচ ছিল তিনশো টাকা, আজকে কিনছি দুইশো টাকা। যেমন ওই আপনার মাছ পাঁচশো টাকা কেজি আছিল মলা মাছ, আজকে কিনছি আড়াইশো টাকা। তো এইভাবে প্রত্যেকটা জিনিসেরই দাম সহনীয় পর্যায়ে আসতেছে। আর এখন গাড়ি ঘোড়াও চলতেছে এবং মানুষ সম্পূর্ণ স্বস্তি নিঃশ্বাস করতেছে, কারো ভিতরে কোনো ভয়ভীতি নাই। এভাবে আর কি সুন্দরভাবে চলতেছে দেশ।
এখন বর্তমান যে বাজার ব্যবস্থা দেখা যাচ্ছে তাতে অনেক পণ্যের দামই আগের তুলনায় কমছে। তো আশা করি সামনের দিনগুলো আরও ভালো যাবে এবং কিছু কিছু পণ্যের দাম আছে যেটা এখনও সে আগের মতোই আছে। তো আশা করি সেগুলোর দামও ইনশাল্লাহ ক্রমান্বয়ে কমবে আর কি।
সবজি বাজার আগে যে দাম ছিল সেই দামের তুলনায় এখন বর্তমান দাম একটু কমছে, আর আশা করি যে সামনেও কমবে, এটাই আমাদের আশা।
পঞ্চাশ টাকার নিচে কিছু কিনতে পারি নাই, যাও সবজি এখন দাম আছে এগুলো কমে যাবে, আমরা বর্তমানে কিনে কেটে খেতে পারবো।
আমাদের বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতির কারণে আমাদের মাঝখানে পরিবহনের সমস্যার কারণে আমরা দেখা যাচ্ছে যে সব প্রোডাক্ট ঠিকমতো পাচ্ছিলাম না, যার কারণে ক্রেতাদেরকে দিতে পারছিলাম না। তো এখন বাংলাদেশে সবকিছু আলহামদুলিল্লাহ শান্তশিষ্ট হয়েছে এবং আমরা পরিবহন সেক্টর থেকে মাল দেখা যাচ্ছে যে আনা নেওয়া করতে পারতেছি, আড়তদার থেকে মাল পাচ্ছি, যার কারণে আমরা দেখা যাচ্ছে ক্রেতাদেরকে ভালোভাবে মাল দিতে পারতেছি এবং সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারতেছি। তো আগে দেখা যাচ্ছে যে পরিবহনের জন্য অনেক সমস্যা ছিল, তাই মাল পাইনি, এই জন্য আমাদের প্রোডাক্টের দাম অনেক বেড়ে গেছিলো। বিশেষ করে এখন কাঁচামালের দামটা অনেকটা কমে আসছে এবং দেখা যাচ্ছে সামনে আরো কমবে বলে আমরা মনে করছি।
তিন চার দিন আগের তুলনায় বাজারে ঠিক মতন আলু, পেঁয়াজ, আদা, রসুন আসতেছে, দামও কিছুটা কমতেছে। গাড়ির জন্য এই কদিন ঠিক মতন আসতে পারে নাই, এখন আইতেছে। আর ক্রেতাও বাজারে বাড়তেছে, আমাদের বেচা কিনাও আগের তুলনায় বাড়তেছে। আর সবজির দাম আগের তুলনায় কেজিতে দশ বিশ টাকা করে সব কমছে। আর সামনে মনে হয় আরও ভালো হইব, ঠিক মতন গাড়ি ঠাড়ি আইলে। আলু, পেঁয়াজ, আদা, রসুনের দাম তো একটু বেশি, এটি মনে হয় আশা করা যাইতেছে কমবো।